আসসালামু আলাইকুম বন্ধুরা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবচাইতে সুন্দর একটি মসজিদ হচ্ছে মিজানুস সালাম জামা মসজিদ। এটি হচ্ছে বিজ্ঞান অনুষদের পাশে। বিশ্ববিদ্যালয়ে অনেক মসজিদ আছে, তার চাইতে বেশি কথা হচ্ছে এই মসজিদটি, আগে এখানে কোনো মসজিদ ছিল না। এই জায়গায় চাকসু ভবনের মধ্যে নামাজ পড়া হতো, কিন্তু এখন এই জায়গাটা হচ্ছে নতুন করে নির্মিত হয়েছে মসজিদটি পিএসপি ফ্যামিলির অর্থায়নে। তো মসজিদের এক একটা এক একটা মানে বেশি ভালো লাগে হচ্ছে এই দরজাটা, বিশাল আকৃতির এই দরজা। এখানে এগুলো সবগুলো হচ্ছে কাঠের, সেগুন কাঠের, একেবারে দামি কাঠের, খুব সুন্দর ডিজাইন দিয়ে দরজাগুলো করা হয়েছে। তারপর ভিতরে ভিতরে যদি আপনারা যদি একটু করে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন বিশাল বড় মসজিদ, এখানে প্রায় কয়েক হাজার মানুষ নামাজ পড়তে পারে একসাথে, বিশাল এরিয়া। আর নিচের টাইলসগুলো হচ্ছে আপনার মার্বেল টাইলস, যেটা মাটির নিচে একেবারে পাথর কেটে এই টাইলসগুলো বাহির করা হয়। তো আপনারা দেখতে পাবেন অনেক বড় স্পেসটা, নামাজ পড়ার স্পেস। এরপরে ফ্যান লাগানো, নিচে একেবারে ঠান্ডা শীতল একটা পরিবেশ সৃষ্টি করছে এই মার্বেল টাইলস দিয়ে। আর দরজাগুলোর কাঠগুলো দেখেন কত মোটা, এই যে দেখেন, এই যে এটার একেবারে এতটুকু অর্ধেক হচ্ছে কাঠ, ধরতে গেলে একেবারে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি হবে কাঠের ব্যাসার্ধ মোটা। আর বিশাল বড় দরজা দেখেন, কত উপরে দরজাটা দেখেন, আমি হাত দিয়ে ধরতে পারছি না, এত বড় দরজা, অনেক বড় দরজাটা। এরপর হচ্ছে এটা হচ্ছে মসজিদের মূল অংশ, আর এটা হচ্ছে বারান্দা। আমি দরজাটা বন্ধ করে দিই। তো বারান্দা এটা হচ্ছে যে কোনো সময় যে কেউ চাইলে নামাজ পড়ার জন্য এটা উন্মুক্ত থাকে। এরপরে একটু করে যদি আমরা উপরে যাই, আমি আরেকটু করে বলে রাখি, এখানে যতগুলা ইনস্ট্রুমেন্ট লাগছে মসজিদে দেওয়ার জন্য এবং মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন বা যত আসবাবপত্র লাগবে সবগুলো কিন্তু পিএসপি ফ্যামিলি থেকে অর্থায়ন করা হয়। বিশ্ববিদ্যালয়ের সাথে সেরকম একটা চুক্তি হয়েছে পিএসপি ফ্যামিলির। আর পিএসপি ফ্যামিলির যিনি চেয়ারম্যান আছেন সুফি মিজানুর রহমান, উনি হচ্ছে এই মসজিদের প্রতিষ্ঠাতা। উপরে উপরে হচ্ছে আরো সুন্দর, এই যে উপরে দেখেন, এই গ্লাসগুলো কিন্তু পিএসপি ফ্যামিলি থেকে দেওয়া, মানে পিএসপি গ্রুপের লোগো লাগানো আছে। গ্লাসগুলো হচ্ছে ওনাদের ফ্যাক্টরিতে তৈরি করা। এক কথায় বলা যায় পিএসপিতে তো আপনার মেটালের ইন্ডাস্ট্রি আছে, এরপরে মিররের ইন্ডাস্ট্রি আছে, সবগুলো মিলেই মোটামুটি বেশিরভাগ জিনিস হচ্ছে পিএসপি ফ্যামিলি থেকে আসা। এরপরে ফ্যানও আছে। তো এখানে হচ্ছে এখন তালা লাগানো, শুক্রবারে দেখা যায়। তো অসংখ্য উপরের স্পেসটা অসংখ্য সুন্দর। এইখানে দিনে এবং রাত্রে, দিনের মধ্যে কখনো লাইট জ্বালাতে হয় না, কারণ সব সময় আলো ঢোকার সেরকম ব্যবস্থা করা হয়েছে, যার কারণে সব সময় আলোকিত থাকে। নিচের মতো উপরেও কিন্তু এরকম একটা আপনার বারান্দা, মসজিদের যে বারান্দা থাকে ওইরকম আছে, ওইটা হচ্ছে সবসময় খোলা থাকে নামাজ পড়ার জন্য। যে কেউ চাইলে এখানে ফ্যান দেওয়া যায়, ফ্যানের ব্যবস্থা আছে।
এই যে ফ্যান চলতেছে, এগুলো হচ্ছে উন্মুক্ত, সবসময় চলবে, কখনো এই মসজিদ বন্ধ হবে না। বন্ধ না হওয়ার কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয়ে অনেক মানুষ আসে, আর যথাসময়ে জামাত আদায় করতে না পারলে এখানে উঠে নামাজ পড়তে পারবে। তো বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এরকম একটা সুন্দর মসজিদ তৈরি করা হয়েছে, সেজন্য পিএসপি ফ্যামিলিকে ধন্যবাদ। আর বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য বর্ধনের ভিতরে এই মসজিদটি অন্যতম, কারণ চট্টগ্রামের ভিতরে এই ডিজাইনটা মনে হয় ইউনিক, অন্য কোথাও এই ডিজাইনটা এখনো ব্যবহৃত হয় নাই।